আজ শুক্রবার আর ঘড়িতে সময় বাজে এখনই সকাল দশটা মতো। ছেলেদের স্যাররা এইমাত্র পড়িয়ে চলে গেল, আর তারপরেই ছেলেকে ফালুদাটা আর একবার বানিয়ে দিলাম। যেহেতু এত ভালো খেয়েছিল গতকাল ফালুদাটা, তাই বললো মা আর একবার বানিয়ে দাও। parcel এর জন্য আমারও একটা ফোন এসেছিল, ওই জন্য আগে নিচ থেকে parcel টা নিয়ে আসলাম, আর তারপরেই দেখো ফালুদাটা নিয়েও কিন্তু ব্রেকফাস্ট করতে বসে গেছি।
কালকে আর ফালুদাটা বানিয়ে তো কালকে আর খাওয়া হয়নি, কারণ দেখতেই পারলে যে এর আগের ব্লগটাতে যে একটু বেরিয়েছিলাম, ওই চা খেয়ে শাশুড়ি মায়ের সাথে তারপরে বেরিয়ে গেছিলাম, তাই ফালুদাটা খাওয়ার আর সময়ই পাইনি। তাই আজকে ভেবেছি ব্রেকফাস্টে এটা খাবো। মানে এখন না খাওয়ার সময়ের বড় অভাব। এই দেখো মানে আইসক্রিমটা দিয়েছি, এর মধ্যে এসছে একটা parcel, সেই parcel টা আনতে গেছিলাম, আর এর মধ্যে দেখো আইসক্রিমটা কিন্তু গলেও গেছে। তো যাই হোক খাবো। তো parcel টা কি এসছে আজকে তোমাদের একবার দেখিয়ে দিই। এটা একটা টেবিল ম্যাট অর্ডার দিয়েছিলাম, রানার টাইপের, কিন্তু একটু শর্ট রানার অর্ডার করেছিলাম। রানার যদি বড় হয় না তাহলে এদিক ওদিক দিয়ে ঝুলে পড়ে, তখন কিন্তু যে ওইদিকে খেতে বসে মানে সাইডগুলোতে, তখন কিন্তু খাবার পড়ে যায়, খুব প্রবলেম হয়। তাই জন্য একটু ছোটো এনেছি, যে মাঝখানে ফ্লাওয়ার ভাস আর যা যা নুনের জায়গা টায়গা যেগুলো থাকে সেগুলো কিন্তু সুবিধা হয় রাখতে। তো কেমন হয়েছে বলো? আমার তো খুব ভালো লেগেছে জিনিসটা, কিন্তু ভালোই এসছে। মিশো থেকে বেশি দামও নেয়নি জানো তো, এটা দুশো আটষট্টি টাকা দাম নিয়েছে, খুবই কম দাম। আমরা দেখবে দোকানে খুঁজতে গেলে না এরকম পাই না। কালকেই যেরকম একটা স্টিলের ঝুড়ি খুঁজতে গেছিলাম, মানে ট্রে সমেত সোদপুরে, ওটা পেলাম না, কিন্তু অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল এরকমই। তাই জন্য কিন্তু আমাদের সব কিছুই অনলাইনেই অর্ডার করতে হয়, অনলাইনের উপরেই আমাদের ভরসা। তো ফালুদাটাই খাই, কারণ কালকে তো আর খাওয়া হয়নি, সবাইকে দিয়েছি। আমি একটু ওই টেস্ট করলাম, ওইটুকুই একটু টেস্ট করা হয়েছিল, তো খেয়ে দেখি কেমন হয়েছে। একটু শান্তি করে এখন খাই, তারপরে আবার কাজ বাজ তো শুরু হয়ে যাবে, কারণ আজকে মানে একটা চাপ আছে, ভেটকি মাছের পাতুরি বানাবো, ওই জন্য কলার পাতা কেটেও রাখতে বলেছিলাম হাজব্যান্ডকে, ও কাকে দিয়ে জানি কলার পাতাটা কাটিয়ে রেখেছে। এবার মা ওগুলোকে পিস পিস করে ভাগ করছে, তারপর আমি সেঁকে, মানে বুঝতেই পারো যে কত খাটাখাটনি আছে ভেটকি মাছের পাতুরিটা বানাতে গেলে, তো ওটাই করবো, এরপরে আবার দেখা হচ্ছে।
ব্রেকফাস্টটা করার পরেই ভাবলাম যখন ম্যাটটা চলেই এসছে তবে টেবিলটা আগে সুন্দর করে সাজিয়ে নিই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই ভাবতে থাকি যে কোন কাজটা কোন দিক থেকে আগে করে নিলে আমার একটু তাড়াতাড়ি আজকে হয়ে যাবে, কিন্তু ওই করতে করতে লাস্টে কিন্তু সেই দেরি হয়ে যায়। দুদিন একটা জিনিস একটা জায়গায় পড়ে থাকলে যতই ব্যবহার করা হোক কি পরিমাণ যে ধুলো জমে, যেহেতু রাস্তার পাড়ে বাড়ি তাই ধুলো কিন্তু আটকে রাখা নাগালের বাইরে। টেবিল ম্যাটটা পাতার আগে তাই সমস্ত জিনিসগুলো ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। ম্যাটটা পাতার আগেই ভালো মতো জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি, তাহলে একবারেই দুটো কাজ হয়ে যাবে। এর মধ্যে বড় ছেলেটাও পড়ে চলে এসছে টিউশন ক্লাস থেকে, আর ওর ফালুদাটাও ফ্রিজে রেডি করে রেখেছিলাম, শুধু ওকে বলেছি আইসক্রিমটা দিয়ে ফালুদাটা নিয়ে নিতে। ছোট ছেলেটাও খাওয়াটা কমপ্লিট করে ফেলেছে এর মধ্যে। এরপরে ওকে একটা কোনো পড়া ঠড়া দিয়ে আবার বসাবো পড়তে। কিছুটা সময় ব্রেক পেয়ে গেল।
আর আমিও টেবিল গোছাতে গোছাতে ভাবছি কতক্ষণ এই কাজটা কমপ্লিট করে চলে যাব রান্নার দিকে, কারণ একবার রান্নার মধ্যে ঢুকে গেলে না আর এই সমস্ত কাজ একদমই করা হয় না। তাই সবসময় চেষ্টা করি সকালের দিকেই এই সমস্ত গোছানো গাছানোর কাজগুলো করে ফেলতে। দুই একদিন ধরে কিন্তু গরমটা একটু কমই আছে।
তো ভাত আমার ওদিকে হয়ে গেছে। এখন দেখো ভেটকি মাছের পাতুরিটা করার জন্য মাছটা মানে ডিপ ফ্রিজে ছিল, বার করে বেশ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে মাছটা নিয়ে নিচ্ছি। মাছটা এখানে কতটা আছে আমি না ঠিক বলতে পারবো না। আর দেখো এই যে জল ঝরিয়ে টক দই জল ঝরাতে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি, জল ঝরানো টক দইটা। আর এই মশলাটার পেস্টটা যে বানিয়েছি এটার মধ্যে আছে কালো সর্ষে, কাঁচা লঙ্কা বেশি করে, কারণ ঝাল না হলে পাতুরিটা আবার টেস্ট লাগে না খেতে। কাঁচা লঙ্কা বেশি করে, আর আছে জিরে অল্প পরিমাণ একটু ফ্লেভারের জন্য, আর নারকোল আর পোস্ত কিছুটা, মানে এটা না টেস্টটা বেশি ভালো হয়। তো এটা দিয়ে আমি নুন আর হলুদ দিয়ে মিক্সিতে ভালো করে শুকনো শুকনো করে মশলার পেস্টটা বানিয়েছি। আর জল জল হয়ে গেলে তো পাতার ভেতর দিয়ে বেরিয়ে যাবে, ওই জন্য কিন্তু শুকনো শুকনো করে করেছি। এইটাও দিয়ে দিচ্ছি একটু না, আমি ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে টেস্টটা ভালো হয়। আর যদি সময় অল্প থাকে তো দশ মিনিট দশ মিনিট আধ ঘন্টা মতো রাখলেও হবে। আমি আজকে যেমন আধ ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেবো, এক আধ ঘন্টা না এক ঘন্টার জন্য রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমার মশলাটা যখন করেছিলাম ওর মধ্যে তো নুন দেওয়া ছিল, এখন অল্প করে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি সর্ষের তেল অনেকটা। এটা দিয়ে এবার আমি মাছটাকে ভালো মতো ম্যারিনেশন করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি না দিলে না কোনো রান্নার টেস্টই ব্যালেন্স হয় না। সত্যি এই কথাটা কিন্তু একদমই ঠিক, বলো মা। তো ভেটকি মাছটা ম্যারিনেশন করা পুরো কমপ্লিট। আরও বেশ কিছুটা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর আর যখন মানে কলার পাতার মধ্যে মাছটা মোড়াবো তখন একটা একটা করে লঙ্কা দিয়ে মুড়িয়ে নেব। আর এই দেখো কলার পাতাগুলো কেটে রাখা হয়েছে। একবার এগুলো গ্যাসে একটু করে সেকে নেব যেন মোড়াতে সুবিধা হয়। যদি গ্যাসে সেকে নেওয়া না হয় তাহলে কিন্তু এটা যখন মোড়াবো না পাতাগুলো তখন ভেঙে ভেঙে যাবে। তো তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানে না জানো না তাদের উদ্দেশ্যেই কিন্তু বললাম। এরকমভাবে কলার পাতাটা এরম দিয়ে দিয়ে সেকে নেব। এই দেখো এগুলো আমার শাশুড়ি মা বসে বসে কলার পাতাগুলো কেটেছে, জানো। এরকম মা অনেক কাজ করে দেয় বলেই কিন্তু আমার এই ব্লগিংটা করা সম্ভব হয়, না হলে হতোই না। দাঁড়াও একটা তোমাদের সেঁকে দেখাই কিরকম হয়। এগুলো এবার একটা একটা দাঁড়িয়ে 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 একটা একটা করে সেঁকবো। এইসব রান্না করা মানেই ঝামেলা, খাটনির ব্যাপার। তাই এতগুলো পাতা রয়েছে, ভাববো তো কত টাইম লাগবে সেঁকতে। আর যেহেতু এখানে অনেকটা মাছ রয়েছে, তো এই মাছগুলো কিন্তু সবটাই আমরা খাবো না, মানে বাপের বাড়িতেও পাঠাবো। কোনো কিছু রান্না করে এই বাড়িতেই যেমন বাপের বাড়িতে পাঠাই, আবার বাপের বাড়ির লোকেরাও কিন্তু কোনো কিছু ওরা একা একা খায় না, ওরাও ওই বাড়ি থেকে আবার আমাদের পাঠায়। তো এটাই তো জীবন বলো, এই ভালো ব্যবহারটুকুই শুধু থাকবে, আর কিছুই থাকবে না।
বাবু, এই রাস্তা করে আমি যেতে পারবো?
এই দেখো কতটা সফট হয়ে গেছে, এবার কিন্তু মুড়তে আমার মাছটা সুবিধা হবে। তো এরমভাবে এক এক করে সবকটা পাতা আমি সেঁকে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো কয়েকটা কলার পাতা আমি সেঁকে নিয়েছি। এবার দেখো এরকমভাবে মাছগুলোকে মোড়াবো। এই মাছ কলার পাতার মাঝখানে মাছগুলো দিলাম, একটু বেশি করে গ্রেভি দিয়ে দেবো, যেন না হলে না বেশি একটু যদি ভালো করে গ্রেভি না দেওয়া হয় তাহলে এটা পরে শুকিয়ে আসে, মানে যখন এটা ভাপাটা পুরো কমপ্লিট হয়ে যায় তখন পুরো শুকিয়ে যায়। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটা কাঁচা লঙ্কা। এবার দেখো এই রকমভাবে এক পিঠ দিলাম, আবার এই সাইড থেকে এক পিঠ। খুবই ইজি। যারা হয়তো বাড়িতে ভাবো যে এটা কত কঠিন কাজ, আমি কিন্তু বারবারই একটা কথা রিপিট করছি যে যারা জানো তাদের জন্য কিন্তু এই কথাগুলো বলার নয়, বলছিও না, কিন্তু যারা জানো না হয়তো আমার ভিডিওটা পেলে একটু সুবিধা হবে বানাতে, তো তাদের জন্যই বলছি উদ্দেশ্য করে। আর দেখো এইটা মুড়িয়ে দেওয়ার পরে এরকম আমি একটা টুথপিক দিয়ে গেঁথে দিলাম। তোমরা চাইলে সুতো দিয়েও করতে পারো, আমার সুতোটা একটু ঝামেলা মনে হয়। টুথপিকটা দেখো কত ইজিভাবে আমি গেঁথে দিতে পারলাম, এতে কিন্তু বেরোবেও না। যে মানে পাতাটা যখন পুরো ভাপা হয়ে যাবে মাছটা, তখন যে ঝোলটা গ্রেভিটা বেরিয়ে আসবে সেটা কিন্তু একদমই হবে না। আমি সেই প্রসেসটাও তোমাদের পুরো দেখিয়ে দেবো এই ভিডিওতে। চলো তাহলে এরকমভাবে একটা একটা করে সবগুলো কমপ্লিট করে ফেলি। আর এখন জানো তো দেড়টা বেজে গেছে পুরো, এরপরেই আমার হাজব্যান্ড চলে আসবে, তখনই বলবে খেতে দাও খেতে দাও খেতে দাও। প্রত্যেক দিন যেই তাড়াহুড়োটা লাগে আজকেও কিন্তু সেরকমটাই হবে। তাই আগে দিয়েই যখন বুঝতে পারছি তাড়াতাড়ি করে মাছগুলো সব রেডি করে নিই। তো ন দশটার মতো এখন পাতুরি বানিয়ে নিয়েছি, আর বাদ বাকি যেটা রয়ে গেছে সেটা এখন রেখে দেবো, ওটা আমি আর মা বিকালে বসে করে নেবো। রান্না হয়ে যাক, এখন তাড়াহুড়ো আছে, এখন এ কটাই থাকুক। তো দেখো এখানে আমি গামলার মধ্যে জল বসিয়ে দিয়েছি গরম করতে। আজকে কিন্তু আমি এই প্রসেসেই করব, আর মাইক্রোওভেনে করা যায়, ওটা তোমাদের আরেকদিন দেখাবো। আর দেখো আজকে নর্মালভাবে যেরকমভাবে যেটা সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে আমি সেরকমভাবেই দেখাচ্ছি। গামলার মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, এবার এই ঝাঁঝরিটা দিয়ে দিয়েছি। আর ঝাঁঝরিটা দেওয়ার পরে তো জলটাও ফুটে উঠেছে, এবার একটা একটা করে পাতুরিগুলো এরকম করে সুন্দর করে সাজিয়ে দেবো। পুরো ঝাঁঝরিটা জুড়ে একটা একটা করে দেবো, একটার গায়ের উপরে কিন্তু আর একটা দেবো না, তাহলে যদি মাছটা ভেতর থেকে কাঁচা থেকে যায় ওই জন্য এরমভাবে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো। আর যখন পুরো হয়ে যাবে না, এবার তোমরা বলতে পারো যে কিভাবে মানে বুঝবো যে কি হয়ে গেছে, তখন দেখবে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসবে, তাহলেই বুঝতে পারবে। আর তারপরেও ধরো আজকে আমি তো এমনিতে সবসময় মাইক্রোওভেনে করি, গরম জলের মধ্যে রেখে করা হয় না, তো আজকে কতটা টাইম লাগে সেটা তোমাদের ভিডিও শেষে বলে দিচ্ছি। পাতুরিটা বসিয়ে দিয়েছি, আর এটা হতে থাকুক, ডাল সেদ্ধ হচ্ছে। আর কাঁঠালের যে দানাগুলো হয় ওগুলো মা কেটে দিয়েছে, ওগুলো আজকে সেদ্ধ করে ওগুলো ভাজবো। আজকে একটু হালকা পাতলার মধ্যেই রান্না করব। আর জানো তো মানে একটা মানে ভালো হেভি কিছু হলে তখন না আরও অনেক কিছু হেভি হেভি খাওয়া যায় না, তখন মনে হয় আরগুলো একটু হালকাই থাকুক, তাই জন্য আজকে টক ডাল করবো। ঠিক পঁচিশ মিনিট মতো টাইম লাগলো জানো তো পাতুরিটা হতে। এই দেখো খুলে দেখাচ্ছি, এখনও গ্যাসটা অফ করিনি যদিও, পাতুরিটা কিন্তু পুরো রেডি। তোমাদের খুলেও দেখাবো এরপরে কীরকম হলো রান্নার পরে। গ্যাসটা এখন অফ করে দিচ্ছি। তোমাদেরকে একটা খুলে দেখাচ্ছি কীরকম হলো পাতুরিটা তৈরি। দাঁড়াও, ভীষণ গরম, ধরা যাচ্ছে না, তাও কাঠি দিয়ে মোড়ালে না অনেকটা সুবিধা হয়, আর এসে দড়ি দিয়ে বাঁধলে ওটা খুলতেও কষ্ট। এই দেখো, দাঁড়াও চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কীরকম হলো। একদম মাছটা দেখো একদম সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে কি সফট হয়েছে জানো খেতে, দারুণ। তো তোমরাও কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। আর কি সুন্দর ঝাঁঝ হয়েছে, সর্ষের একটা ঝাঁঝ ওঠে, সর্ষের তেল তো আছেই, আর সর্ষের একটা কাঁচা সর্ষের যে ঝাঁঝটা সেটা দারুণ হয়েছে। আর টক দইটা দিয়েছি যেহেতু একটা টক টক ভাব, দারুণ হয়েছে কিন্তু খেতে।
পাতুরিটা রেডি হতে দেখেই আমার হাজব্যান্ড বলল যে আমি আর অন্য কিছু দিয়ে ভাত খাবো না, তুমি আমাকে পাতুরিটা দিয়েই ভাতটা দিয়ে দাও। তো ওর জন্যই এখন ভাতটা বেড়ে নিচ্ছি, আর ছেলেদেরও কিন্তু ডালটা হলেই ওদের খেতে বসিয়ে দেবো। আমি আবার যেই পাতুরিটা টেস্ট করছিলাম সেটা থেকেই মা আর দুই ছেলেকে একটু হাতে করে খাইয়ে দিলাম। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।